আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। দর্শক, এই শিরোনাম দেখে বুঝতে পারছেন আজ থেকে চোদ্দ বছর আগে অর্থাৎ দুই হাজার দশ সালের তেরোই নভেম্বর বাংলাদেশের ইতিহাসের জন্য একটি কলঙ্কজনক দিন। এই দিন শেখ হাসিনা তার প্রতিহিংসা চরিতার্থ করার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে তার যে বাড়ি, সে বাড়ি থেকে উচ্ছেদ করেছিলেন। বিয়াল্লিশ বছর ধরে তিনি সেই বাড়িতে থাকতেন। সেই বাড়িটি বাংলাদেশের সাবেক সেনাপ্রধানের বাড়ি, সেই বাড়িটি বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতির বাড়ি, সেই বাংলাটি সেই বাড়িটি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক মেজর জিয়াউর রহমানের বাড়ি, সেই বাড়িটি বাংলাদেশের আহ তিন তিনবারের যিনি প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি। তো সেই বাড়ি থেকে তাকে অত্যন্ত কি বলবো অপমানজনকভাবে গায়ের জোরে শক্তি প্রয়োগ করে সেই বাড়ি থেকে তাকে উচ্ছেদ করা হয়। এই বিষয়টি নিয়ে কিছু ঘটনার পেছনের ঘটনা এবং কিভাবে তাকে উচ্ছেদ করা হয় সে জাতীয় বেশ কিছু তথ্য প্রমাণ আমাদের হাতে এসে পৌঁছেছে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা আপনাদেরকে কিছু কিছু EXCLUSIVE ফুটেজ দেখাবো, প্লাস আমরা একটু সংক্ষিপ্ত আলোচনা করব। আমার সঙ্গে যোগ দিচ্ছেন বেগম জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদ করার ওই সময়টায় বাংলাদেশ সেনাবাহিনীর আর্মি সিকিউরিটি ইউনিটের অফিসার ইনচার্জ ছিলেন কর্নেল মুস্তাফিজ। মুস্তাফিজ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছ থেকে আমরা ইতিহাসের কিছু এই কলঙ্কজনক যে ঘটনা সে বিষয়টির কিছু বিষয় আমরা জানতে পারবো, আমরা আশা করি। আপনাকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম কনক ভাই, ধন্যবাদ আমাকে অনেকদিন পরে আবার আপনার অনুষ্ঠানে জয়েন করানোর জন্য। আর আপনার যারা দর্শক যারা এই মুহূর্তে দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন, সবাই দেখে সালাম এবং শুভেচ্ছা।
তো দর্শক, আমরা প্রথমে একটু একটু দেখি যে বেগম জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদ করার পরে তিনি একটি প্রেস কনফারেন্স করেছিলেন। সেই প্রেস কনফারেন্সে তিনি যে বক্তব্য দিয়েছেন, পরবর্তী যে ফুটেজগুলো, সেই ফুটেজগুলো আপনারা দেখবেন যে বেগম জিয়ার যে দাবি বা উনি যা বলেছিলেন সেগুলো কতটুকু অ্যাকুরেট ছিল। কারণ বেগম জিয়াকে এই বাড়িটি জিয়াউর রহমানকে দেয়া হয় উনিশশো একাশি সালের তেরোই জুন। এই বাড়িটি তাকে সরকার ইজারা দলিলের মাধ্যমে এটি সরকার তাকে দেয় এবং সেই বাড়িতে তিনি একাশি সাল থেকে দুই হাজার নয়ের দুই হাজার দশের তেরোই নভেম্বর পর্যন্ত থাকতে পারেন। এর মধ্যে দুই হাজার নয় সালে হাসিনা ক্ষমতায় আসার পরপর বিশে এপ্রিল তাকে প্রথম বাড়ি ছাড়ার নোটিশ দেয়, পরে আরো দুবার নোটিশ দেয় এবং সেই নোটিশটি হাইকোর্টে চ্যালেঞ্জ করলে হাইকোর্ট সে আবেদনটিকে সেই নোটিশকে বৈধ বলে ঘোষণা করে। কিন্তু বেগম জিয়াকে যখন বাড়ি থেকে উচ্ছেদ করা হয় তখন বিএনপির আইনজীবীরা এই এই আদেশের বিপক্ষে লিভ টু আপিল করেছিলেন। সেই লিভ টু আপিল শুনানির আগেই তাকে বাড়ি থেকে উচ্ছেদ করা হয়। তো বেগম জিয়াকে উচ্ছেদ করার পরে তিনি একটি প্রেস কনফারেন্স করেন তাৎক্ষণিকভাবে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে যেয়ে। আমরা একটু শুনি।
ভরা মন নিয়ে আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলবো। আজ আপনারা দেখছেন কিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আমাকে শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে। দীর্ঘদিনের সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে হলো। আজকে যেভাবে আমাকে অপমান করা হয়েছে, ঘরের দরজা ভেঙে দরজা ভেঙে আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে এবং এমনভাবে বলছে যে পুরুষ মানুষ এমনভাবে বলছে যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন, জোর করে দরকার হলে ওনাকে কোলে উঠিয়ে নিয়ে আসেন। এরকম ভাবে একটা সরকারের এই আচরণ। ওনারা ধাক্কা দিয়ে আমাকে গাড়িতে উঠিয়েছেন, আমাকে সব নিয়ম নীতি উপেক্ষা করে নজিরবিহীনভাবে বলপূর্বক উচ্ছেদ করা হলো। এতে মহামান্য আদালতের সম্মান, অভিপ্রায় ও ভাবমূর্তিকে জঘন্য পন্থায় পদদলিত করা হলো। এই উচ্ছেদ করতে গিয়ে যে অমানবিক আচরণ তারা করেছে তাতে আমি নিজে অপমানিত, লাঞ্ছিত শুধু নই, লজ্জিত বোধ করছি। আমার পরিবারের সদস্যদের গায়ে হাত তুলতেও তারা দ্বিধা করেনি, দ্বিধাবোধ করেনি। আপনারা গেলে আপনাদের যদি সাংবাদিকদের ঢুকতে দেয়, আপনারা দেখে আসেন কিভাবে ভেঙেছে তারা। তারা প্রথমে ফ্রন্ট দরজায় গ্রিল যেখানে আছে গ্রিলের নেট কেটে তালা ভেঙে ভিতরে ঢুকেছে। তারপরে আমার একটা স্টাডি রুম, সেখানে তারা ধাক্কা মারতে মারতে আমার লোকজনকে কাজে, তারপরে তারা ভয়ে খুলে দিয়েছে। তারপরে আমার বেডরুমে এসছে, বেডরুমে ধাক্কা মেরে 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 লাথি মেরে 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 সব ইয়ে করে তারপরে বেডরুমে ভেঙে, এখনো আছে ভাঙা, ভেঙে তারপরে তারা ঢুকেছে ভিতরে। ভিতরে ঢুকে সব লাঠি সোটা নিয়ে সব ঢুকেছে ভিতরে, ঢুকে সব আমার জিনিসপত্র সব ই করেছে, এমন ভাবে ইয়ে করেছে, তারা টানতে টানতে নিয়ে এসেছে।
বাংলাদেশের ইতিহাসের একটা কলঙ্কজনক দিন ছিল দুই হাজার তেরো সালের দুই হাজার দশ সালের তেরোই নভেম্বর। এবং পরবর্তীতে আমরা যেটি দেখি যে গত বছরই শেখ হাসিনা, পলাতক শেখ হাসিনা, পালিয়ে যাওয়া শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা, তার একটি বক্তব্যে বক্তব্যের মাধ্যমে আমরা আসলে প্রথম একটি চিত্র পাওয়া শুরু করি যে আসলে কি হয়েছিল। আপনারা যদি একটু দেখেন।
আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলে না এই ক্যান্টনমেন্ট, আর আমি ক্যান্টনমেন্টে ঢুকলে আমার বিরুদ্ধে মামলা। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো, বের করে দিতে।
এবং আপনি দেখেন যে এরকম একটা কথার পরে আওয়ামী লীগের উন্মাদগুলো কিন্তু হাততালি দিচ্ছে, অর্থাৎ মানে ফ্যাসিস্টদের অনুসারীদের মনের মধ্যেও কোনো রকমের কোনো বিবেচনা বোধ নাই, বিবেকবোধ কাজ করে না। তো হাসিনার এই বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যে হাইকোর্টের কথা যাই বলা হোক যাই হোক, হাসিনার নির্দেশে বিচারপতিরা এই রায়টি দিয়ে বেগম জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদের ব্যবস্থা করেছিলেন। তো বেগম জিয়া যে অভিযোগ করছেন যে তাকে জোরপূর্বক বাড়ি থেকে বের করে দেয়া হয়েছে, তাকে উঠিয়ে নিয়ে আসতে বলা হয়েছে। দর্শক, আমি সেই সময়কার একটা এক্সক্লুসিভ ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি যে কি হয়েছিল সেদিন তেরোই নভেম্বর দুই হাজার দশের শহীদ মইনুল রোডের যে বাসভবন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে বাসভবন, বেগম খালেদা জিয়ার যে বাসভবন, যে বাসভবনে তিনি বিয়াল্লিশ বছর ছিলেন, সেই বাসভবনে থেকে তাকে বের করার আগে পরের অনেক বড় অনেক লম্বা ফুটেজ ছিল, খুব সামান্য একটু অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি।
Madam, nothing for that.
আপনার আপনার সিকিউরিটির জন্য পুলিশ এসেছে,
অন্য কিছুর জন্য না ম্যাডাম।
ঘটনা তো আপনারাই ঘটাচ্ছেন।
আমরা বলতে কাকে আপনি ইন্ডিকেট করছেন ম্যাডাম?
আমি আপনাদের সবাইকে ইন্ডিকেট করছি।
হ্যাঁ, তাহলে কিন্তু তাহলে তো আপনাকে একটু গভর্নমেন্টের যেহেতু অর্ডার আসছে, আপনাকে তাহলে তো একটু আসতে হবে ম্যাডাম, আমাদের একটু সহযোগিতা করতে হবে।
না, সহযোগিতা আমি করতে চাই, কিন্তু আপনারা যে জিনিসটা করছেন আপনারা ভালো করছেন না।
হ্যাঁ বুঝ, কিন্তু আপনি কি চাচ্ছেন ম্যাডাম?
আপনারা দরজা ভাঙছেন, ভাঙেন।
ম্যাডাম, আপনাকে অনেকক্ষণ বলা হয়েছে আপনাদেরকে আসতে হবে, আপনি আপনি আমাদেরকে সহযোগিতা করেন নাই।
আমার সময় লাগবে, আমি বলেছি।
আপনি সহযোগিতা করেন না ম্যাডাম, এই জন্য হয়তো বাধ্য হওয়া হচ্ছে।
আমি সহযোগিতা সবসময় করে এসেছি, আমি কোনো অসহযোগ আমি করিনি। করা আছে।
না, স্টে করা নেই ম্যাডাম, স্টে করা নেই ম্যাডাম।
যদি না হতো তাহলে অ্যাপ্লিকেশন
স্টে থাকলে আমরা এখানে আসতাম না, স্টে থাকলে আমরা কখনোই আসতাম না।
কথা আপনারা শোনেন, বেশি কথা বলছেন।
আমরা বেশি কথা বলতেছি না, আমরা জেনে বলছি।
তাহলে অ্যাপ্লাই ডিভিশন সেটা নিতই না।
না না, নিয়েছে তারা এবং তারা রাইটলি আদেশ দিয়েছে।
না, তারা উনত্রিশ তারিখ ডেট দিয়েছে।
ডেট দিয়েছে শুনানির জন্য।
শুনানির জন্য
এবং কোনো
স্টে করে নাই তো, স্টে করে নাই।
শুনানি পর্যন্ত তো আপনাদের অপেক্ষা করতেই হবে।
না, আমাদের আদেশের আদেশের উপরে তো কোনো স্টে অর্ডার নেই ম্যাডাম।
বারো তেরো বারো এগারো তারিখে ডেট শেষ হয়ে গেছে, এক মাস তিরিশ দিন, যে গভর্নমেন্টকে সময় দেওয়া হয়েছিল তিরিশ দিন। Can take the
আপনারা তো সব জিনিস ইলিগাল করছেন।
এর কোনো কিছু করতেছি না।
কোনো আমার ভ্যালিড ডকুমেন্ট কোনোদিনই ইলিগাল হতে পারে না।
সবকিছুই আমরা আইনসম্মতভাবেই করতেছি।
আইনসম্মতভাবে আপনারা করছেন না, সব
সেটা আদালতের বিষয় ম্যাডাম।
এরপরে আপনারা সব গায়ের জোরে করতেছেন।
ধরে নিয়ে আসুন, ধরে নিয়ে আসুন। এই রাস্তাটা ক্লিয়ার করেন তো।
আপনি দেখছেন বুঝতে পারছেন, বলতেছে ধরে নিয়ে আসো ওনারে।
জি জি, আমি ওখানে ছিলাম, তো আমি জানি জিনিসটা।
দেখি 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 দেখি
না, আমার এই
এই কি তোমাদের কি কাজ এখানে? বলছি না চলে যেতে। ম্যাডাম, ম্যাডাম, এই সবাইকে সরে যেতে বলে।
ইনি কে? ইনি কে? খুব মনে হচ্ছে যে পুলকিত মনে হচ্ছে ওনাকে, ওনাকে মনে হচ্ছে বেশি পুলকিত।
ম্যাডাম ম্যাডাম, পারবে। এরা সবাই ম্যাডাম এখন কেউ নাই, প্লিজ ম্যাডাম।
কালোটা
এই যে সামনে আছে, সামনে হ্যান্ডব্যাগের সামনে আছে, সামনে সামনের সিটে ওনার কালো হ্যান্ডব্যাগ আছে।
তাহলে আপনারা আমার ঘরের দরজা ভেঙে ঢুকেছেন, সব দরজা ভেঙেছেন, দরজা ভেঙে তারপরে আপনারা ঢুকেছেন।
ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম প্লিজ।
না, দরজা ভেঙেছেন কিনা আপনারা?
না না, দরজা না, দরজা ভাঙা হয়নি, শুধু তালাটা ভাঙা।
অবশ্যই ভেঙেছেন। এটা ভেঙেছেন, এটা ভেঙেছেন, বেডরুম ভেঙেছেন, এইটা ভেঙেছেন, আরেকটা ভেঙেছেন, বেডরুম একটা ভেঙেছেন, তালা ভেঙেছেন।
না না, আমরা তালা ভেঙেছি এবং এটা রিপেয়ার করে দেবো, রিপেয়ার করে দেবো ম্যাডাম। না না না, ভাঙা হয়নি। না না, কোনো দরজা ভাঙা হয়নি।
ভাই শেষে যে বেগম জিয়া গাড়িতে উঠে দাঁড়িয়ে এই যে মানে এই দৃশ্যটা আমার কাছে খুব মানে খুব কষ্টের যে এত
হ্যাঁ, উনি উনি অ্যাকচুয়ালি আ চতুর্দিকে তাকিয়ে দেখতেছিলেন। উনার হয়তোবা বুঝা যাচ্ছে যে উনি স্মৃতিচারণ করতেছিলেন যে এই ঘরটার বা বাড়িটার সাথে যে তার স্মৃতি আছে ওগুলা উনি রোমন্থন করছিলেন, যেটা আমরা বুঝতে পেরেছি।
হুম, হুম, হুম। হুম, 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 হুম। যেমন ধরেন দরজা ভেঙে ঢুকে যেভাবে বলা হচ্ছে ধরে নিয়ে আসো, তুলে নিয়ে আসো। তো আপনি তো তখন আ আর্মি সিকিউরিটি ইউনিটের ওসি। আ মানে কি কেন হলো, মানে কারা ছিল, কিভাবে হলো, একটু আমরা একটু ইনসাইড স্টোরিটা জানতে চাই।
জি। আচ্ছা, প্রথমে হচ্ছে যখন এই জিনিসটার মামলার রায়টা হলো, তখন আমার অধিনায়ক যে ছিলেন কর্নেল আক্তার হামিদ খান, উনি আমাকে রিং দিয়েছিলেন, বললো যে অলরেডি মামলার রায় হয়ে গেছে, সম্ভবত কালকে তাকে উচ্ছেদ করা হবে। তো উচ্ছেদ করার সময় ওখানে মেইনলি এটা পরিচালনা করবে ডিজিএফআই, যে যেটা এস্টেটের দায়িত্ব যার সিইও থাকে একজন, বোধহয় নামটা ইয়ে অ্যাপয়েন্টমেন্টের নামটা ভুলে গেলাম, মানে একজন সরি ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার সে থাকবে। স্টেশন হেডকোয়ার্টারের দায়িত্ব হচ্ছে এটা ইভ্যাকুয়েট করা, এবং এর ব্যাকগ্রাউন্ডে মেইনলি থাকবে হচ্ছে ডিজিএফআই। অ্যাকচুয়ালি মানে ওখানে আমি যত কনসেন্ট্রেশন দেখেছিলাম সবচেয়ে বেশি অফিসার ছিল ডিজিএফআই এর, প্রায় পাঁচ ছ জন অফিসার ওখানে ছিল। আচ্ছা, এটা যখন হয় তখন এর আগের দিন আর্মি হেডকোয়ার্টারে একটা কনফারেন্স হয়, যেখানে আমার সিও গিয়েছিল নাকি আক্তার হামিদ স্যার। ওখানে যেহেতু তৎকালীন সেনাপ্রধান ছিলেন জেনারেল মবিন, উনি সম্ভবত বিদেশি ছিলেন তখন, অ্যাক্টিং চিফ ছিলেন জেনারেল ইকবাল করিম ভুইয়া, তখন উনি ছিলেন কোয়ার্টার মাস্টার জেনারেল। এবং আমি যেটা শুনেছি যে ওখানে অ্যাকচুয়ালি এর আগেই দুই তিন সপ্তাহ আগেই একটা কনফারেন্সের মধ্যে উনি অ্যাকচুয়ালি প্ল্যান লেআউট করেছিলেন যে কিভাবে প্ল্যানটা মেইনলি দিয়েছিল উনি তারেক সিদ্দিকীর কাছে, যে কিভাবে ওই জায়গাটা অ্যাবান্ডন করার সাথে সাথেই মানে তখন একটা সম্ভবত ওই যে আপনি জানেন গোয়েন্দা সংস্থা নর্মালি পাবলিক ওপিনিয়ন একটু ম্যানিপুলেট করার চেষ্টা করে, যেহেতু জানে যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন আমাদের বাংলাদেশের একজন অবিসংবাদিত নেতা এবং প্রেসিডেন্ট ছিলেন, সো তারা একটা প্রচার করে যে এখানে বিডিআর পিলখানায় যে অফিসাররা যে যারা নিহত হয়েছে শহীদ, ওই অফিসারদের ফ্যামিলিদের জন্য বাসা বানানো হবে, এটা মানে প্রচার করতে থাকে আর কি, just to manipulate public opinion. পরবর্তীতে বাট অ্যাকচুয়াল প্ল্যান যেটা ছিল এটা আমি পরে জেনেছি, সেটা হচ্ছে যে ওখানে বাসাটা অ্যাবান্ডেন্ট করার সাথে সাথে ওখানে একটা তিনটা বড় বড় বিল্ডিং উঠে যাবে অফিসারদের অ্যাকোমোডেশন ফ্যামিলি আর কি, যাতে পরবর্তীতে আর কেউ এখানে যাতে আর কোনো মানে এই বিল্ডিংটা যেন নাম নিশানা দুনিয়া থেকে মুছে যায় আর কি। সো আমার দায়িত্ব ছিল হচ্ছে মেইনলি হচ্ছে ওখানে কি হচ্ছে না না হচ্ছে, যেটা হয় যেহেতু একটা সেন্সিটিভ অপারেশন, যদিও আইনে আইনের ভাষায় আমাদেরকে বলা হয়েছে যে কোর্টের অর্ডার হয়েছে, অতএব কোর্টের অর্ডার এক্সিকিউট করবে এবং করবে হচ্ছে কাজটা করবে হচ্ছে স্টেশন হেডকোয়ার্টার এবং দেউ ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার এবং পুলিশ। অ্যাকচুয়ালি পুলিশের বেশ একটা বড় একটা স্কোয়াড ছিল, এর মধ্যে এই যে আপনি দেখছেন যে কথা বলতেছে যে মহিলা, ওইটা একটা পুলিশের একটা সম্ভবত এএসপি ছিল, আমি নামটা ভুলে গেছি, সে ওখানে ছিল, সে এগুলা কন্ট্যাক্ট করতেছিল। আমাদের মিলিটারির কিছু অফিসার ছিল, এরা সবাই ছিল হচ্ছে ম্যাক্সিমাম ডিজিএফআই এর।
তো ওখানে যখন প্রথম দিন আমরা সকালবেলা ওখানে গেলাম, আমার এসইউতে যেটা ছিল, আমি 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 গিয়েছিলাম ওখানে, প্লাস আমার চারজন সৈনিক ছিল, প্লাস আমি অ্যাকচুয়ালি একটা ভিডিও ক্যামেরা হ্যান্ডেল করেছি ওখানে, ভিডিও ক্যামেরা হ্যান্ডেল করেছি। ওখানে টোটাল তিনজন ক্যামেরাম্যান ছিল, একটা সম্ভবত ডিজিএফআই এর, আর একটা ছিলাম আমি, আর একটা কে ছিল I am not, এই মুহূর্তে আমার মনে পড়তেছে না। তো সকালবেলা আমরা যখন গেলাম, যাওয়ার পরে প্রথমেই যেটা রেগুলেশন অনুযায়ী ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার যে আছে তার যে স্টাফ, তখন ওই মাইকের মাধ্যমে বলতেছিল যে এই পড়তেছিল যে কোর্টের ভার্ডিক্টটা পড়তেছিল, আমরা এখানে এখানে এটা নিয়ে অনেকক্ষণ টাইম গেল, ঘন্টাখানেক পরে। তারপরে এর মধ্যেই আমার সেই বিখ্যাত কোর্সমেট জিয়াউল হাসান সে এসেছিল তার দুইজন র্যাবের সৈনিক নিয়ে, যারা ওই যে ওয়্যার কাটার যেগুলো, মানে তারা একটা দুজনে দুটো পিট ব্যাগ ক্যারি করতেছিল, মানে আমরা আর্মির ভাষায় বলি পিট্টু, ওটার ভিতরে ওই যে মানে হেভি ডিউটি ওয়্যার কাটার ছিল। সো ওয়্যার কাটার দিয়ে প্রথমে গ্রিল গুলো কাটা হয়। গ্রিল কাটার পরে ভিতরে এক স্তর যাওয়ার পরে আবার দেখে আবার দরজাগুলো বন্ধ ছিল। এইভাবে করে শেষ পর্যন্ত ওই ম্যাডাম যেভাবে বলতেছিলেন যে প্রথমে একটা স্টাডি রুম ছিল, এবং স্টাডি রুমের পরে বাকি ডোরগুলা মানে কোনো ভায়োলেন্ট ইয়ে শক্তি দিয়ে ইয়া করতে হয় না, ভাঙতে হয় না, বাট ওই যে দরজাটা ছিল ওটা আবার সেই জিয়ার ওই পার্টি গিয়ে ওই দরজাটা ভেঙেছিল। দরজাটা ভাঙার পরে ওই কনভারসেশনটা আপনারা যেটা দেখেছেন আর কি। তো ওখানে হ্যাঁ বলেন, কোশ্চেন আছে কোন থাকলে বলেন।
জি না, কোশ্চেন মানে যে সে সময় ধরেন ডিজিএফআই চিফ ছিল তো মেজর জেনারেল মামুন খালেদ। মামুন ভূমিকা কি ছিল?
মামুন খালেদ স্যার ছিলেন, কারেক্ট, মামুন খালেদ স্যার ছিলেন।
মামুন খালেদের ভূমিকা কি ছিল? মানে আমি ধরেন যে একজন <clears throat> মানে এই বাড়িটা ধরেন পৃথিবীর অন্য কোনো রাষ্ট্র হলে এই বাড়ি থেকে যদি আমি উচ্ছেদও করি, এটি আমি জাদুঘর হিসেবে রেখে দিতাম, যে এখানে আমার সেনাপ্রধান, স্বাধীনতার ঘোষক, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর যে বাসস্থান, এটি এটি সংরক্ষিত জায়গা হিসেবে ঘোষণা করা হতো। কিন্তু সেটি না করে বিডিআর এর সদস্যদের নিহত পরিবারকে বাড়ি দেওয়া হবে বলে অ্যাপার্টমেন্ট বানানো, তো মানে এটার মানে ইন্টারনাল প্রতিক্রিয়া আর কি ছিল, বা মানে এখন কি করা যেতে পারে আপনি কি মনে করেন?
মানে আমাদের আমাদের আমরা তো অ্যাকচুয়ালি বাংলাদেশের যে রাজনীতিটার মধ্যে একটা প্রতিহিংসা রাজনীতি, আমরা কালচারটা এমনভাবে ইয়া করেছি। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে এই ঘটনাটা যখন হয়েছে তখন এটার ব্যাকলেশ হিসেবেই কিন্তু দেখেন যে এই আগস্ট বিপ্লবের পরে কিন্তু সবাই বত্রিশ নম্বর রোডে আগুন দিয়ে দিয়েছে, তাই না?
হুম।
আমাদের তো এই বিল্ডিংটার সাথে বা এই ঘরের সাথে কোনো শত্রুতা নেই, তাই না? হ্যাঁ, ইভেন সময় আমাদের সেভেন্টি ওয়ানের সময় ক্ষুদ্র উনি পালিয়ে গিয়েছিলেন সুটকেস নিয়ে, আমরা সবাই জানি। তারপরে তো উনার নামটা বিক্রি করে তো অ্যাটলিস্ট একটা আমাদের মুক্তিযুদ্ধ উজ্জীবিত করা হয়েছে। তাহলে আমাদের কিন্তু পরবর্তী
শেখ মুজিবুর রহমান না, এখন ধরেন মানে বত্রিশ নাম্বারের যে ঘটনাটা আপনি বলছেন, এটা হচ্ছে ধরেন গত ষোলো সতেরো বছরে হাসিনা যেভাবে মুজিবকে আপনার পীর বানায় ফেলছে, মানে
কারেক্ট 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 কারেক্ট।
ওই ওইটা ওইটা ওইটাই আমি বলতেছিলাম যে জায়গায় জায়গায় চার হাজার কোটি টাকা দিয়ে এই মূর্তি বানাইছে।
উনি মানুষের ক্ষোভ। হুম,
আ আর তাছাড়া মনে করেন যে এই যে শেখ মুজিব যে বাকশাল বানাইছে, সমস্ত ইয়া টিয়া করে দিছে, এগুলা কিন্তু আমরা ভুলেই যেতাম। এই শেখ হাসিনা কিন্তু আমাদেরকে মনে করিয়ে দিয়েছে। প্লাস এই যে বাসাটা থেকে ইয়া করাই দিয়ে কিন্তু এখন দেখেন মনে করেন যে যারা আইনের শাসনে বিশ্বাস করি, আমি আইনের শাসনে বিশ্বাস করি, তারপরেও যখন বত্রিশ নাম্বার এর যখন আগুন জ্বালাইছে তখন কিন্তু আমার ভিতরে একটা ঠিক আছে করছে, মানে এই অ্যাটিটিউডটা আমার ভিতরে আসছে।
হুম, হুম।
বাট আমি কিন্তু আইনের শাসন মেনে চলি। আমি ডিপ ইনসাইড my mind আমি বুঝতেছি এই বিল্ডিংটা পোড়ানোটা ঠিক হয় নাই, কিন্তু আমি কিন্তু মনে মনে খুশি হচ্ছি। কি জন্য? Because Sheikh Hasina আমাদেরকে লাস্ট ষোলো বছরে যে একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে নিয়ে গেছে, সো আমরা কেউই এটা নিয়ে কথা বলি নাই। এটা হচ্ছে এখন মানুষের মধ্যে তো মনের ভিতরে কারো কন্ট্রোল নাই। আমরা যতই সুশীল হই, যতই আইনের শাসন মানি, কারণ আমরা চোখের সামনে আমাদের আমরা চোখের সামনে দেখেছি প্রায় দেড় হাজারের উপরে লোক মারা গেছে আমাদের চোখের সামনে, কি শেখ হাসিনার জন্য। তো শেখ হাসিনার জন্য আমাদের থাকবে মানে মানে ফেরাউনের জন্য তো সিম্প্যাথি নাই। আমরা যদি কোরআন শরীফ পড়ি আমরা দেখতেছি ফেরাউনকে আল্লাহ তাআলা কিভাবে করছে, ইভেন আমাদের চোখের সামনে। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে সেনাবাহিনীকে এই হাসিনা সরকার যেভাবে স্পয়েল করেছে, এবং এটা শুরুটাই হচ্ছে হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারির ইয়াটা দিয়ে, আর তারপর হচ্ছে এই কি বলে এই ম্যাডাম খালেদা জিয়ার বাসা থেকে উচ্ছেদ করা নিয়ে।
এবং মুস্তাফিজ মুস্তাফিজ শুধু তো উচ্ছেদ তো না, উচ্ছেদের পরে আমরা দেখলাম যে একদিন পরে সেখানে সাংবাদিকদেরকে নিয়ে যাওয়া হলো, ফ্রিজের ওয়াইনের বোতল, মদের বোতল, নানা নানা রকম কিছু দিয়ে বেগম জিয়াকে আরো হিউমিলিয়েট করার চেষ্টা করা হলো।
সো মানে আচ্ছা, এটা একটা এটা কারেক্ট, এটা একটা ইন্টারেস্টিং স্টোরি।
তার পরিকল্পনা একটু যদি শুনি আপনার কাছ থেকে বিস্তারিত।
আচ্ছা, এটা খুব ইন্টারেস্টিং স্টোরি। প্রথমে তো মনে করেন যে প্রথম দিন যেটা হলো আপনি ভিডিও ফুটেজে দেখেছেন যে টাইম লাগলো, আস্তে আস্তে সবকিছু রেডি করাইলো, তারপরে তাদেরকে বা এখান থেকে ম্যাডাম জিয়াকে সরাই দিল। সরাই দেওয়ার পরে একটা পার্টি প্রথমেই শুরু হচ্ছে যে তারা আচ্ছা আমরা তো ভিডিও টিডিও নিয়ে এবং ডিজিএফআই লোক ছবি টবি তুলেছে, তোলার পরে আমাকে দুই দিন পরে হঠাৎ করে ডিজিএফআই থেকে ফোন করলো। এরা ও আচ্ছা ওই দিন আমাকে এমআই ডাইরেক্টর থেকে বললো যে সমস্ত সাংবাদিকরা আসবে ওই ইয়াতে ওই বাড়িটা দেখতে, ম্যাডাম জিয়ার বাড়িটা দেখতে, অতএব তুমি তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি গিয়ে ওইটা আগে একটু ইন্সপেকশন করে আসো কি অবস্থা, মানে জাস্ট ডাইরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স জানতে চাচ্ছেন আমার কাছে কি। তা আমি সাথে সাথে ওখানে গেলাম, গিয়ে দেখলাম যে এখনই চলে আসবে, সাংবাদিকরা বাইরে লাইন আপ হয়ে আছে। আমি আগে ভিতরে ঢুকেছি, গিয়ে দেখি যে ওই যে দরজা যেটা ভাঙছে, ভাঙার পর তো ওটাকে রিপেয়ার করছে, তো মানে মানে রিপেয়ার করার পরে তো অ্যাটলিস্ট ওই যে নিচে গুড়া টুড়া যেগুলো আছে ওগুলা তো মানে সরাবে, কিছু সরায়নি, মানে যে কেউ এসে দেখতে বলছে যে এই যে দরজাটা ভাঙছিল যে, ততক্ষণে সাংবাদিকরা ঢুকে গেছে। আচ্ছা, ঢুকার পরে তো সবাই সবকিছু সব বিভিন্ন অংশ অংশ দেখতেছে। এর মধ্যে আমি পর মানে প্রথমে আমি ম্যাডামের ঘরের পাশেই ছিল একটা ছোট ফ্রিজ ছিল। ফ্রিজের মধ্যে তখন সাংবাদিক শ্যামল দত্ত গিয়েছে, শ্যামল দত্ত ফ্রিজটা খুলেছে এবং ওখানে ওয়াইনের বোতল ছিল বোধহয় দুইটা বা তিনটা। তো আমি দেখে একটু অবাক হইলাম। মানে পরবর্তীতে মানে তখন আমি ওই তখন তো জিয়া তো আমার তখন ক্লোজ ফ্রেন্ড, তখন জিয়া বলল যে আমি, জিয়া বরিশাল্লা ভাষায় কইলো আর কি, আমি আমি স্যারের আগেই কইছিলাম এই এই সমস্ত জিনিস না দিতে, এটাকে দেওয়ার কি দরকার ছিল, মানে জিয়া বলতেছে আর কি বরিশালে তার অ্যাকসেন্টে আর কি। মানে অ্যাকচুয়ালি মামুন খালেদ স্যার এটা প্ল্যান করছে, যদিও অনেকে অনেক কিছু বলছে, but I was a witness there. এবং জিয়ার সাথে আমার কনভারসেশন হচ্ছে এইভাবে যে বলতেছে আমি আগেই না করছিলাম না করতে, কিন্তু ওই মামুন খালেদ স্যার ওখানে ইয়া ইয়াটা ঢুকাইছে, ওই যে ওয়াইন ঢুকাইছে এবং কিছু বিছানার ওখানে কিছু পর্নোগ্রাফি রাখছে। That was a disgusting thing ever. সবচেয়ে অবাক হচ্ছে।